ভারত থেকে আর যেন কোনো প্রকার চক্রান্ত বাংলার জন্য না হয়। সেভেন সিস্টারকে আমরা ভেঙে তছনছ করে দেবো, সেভেন সিস্টারকে আমরা আগুন চালিয়ে দেবো। আমাদের যে কেউ বাংলাদেশকে নিয়ে নোংরা রাজনীতি করতে চায় তাকে আমরা শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ষড়যন্ত্রের আর কোনো ঠাঁই নাই বাংলাদেশে। এই বাংলাদেশ এখন বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বাংলাদেশ এখন সকলের বাংলাদেশ। পনেরোই আগস্টে তারা নাকি ষড়যন্ত্রে লিপ্ত হবে। আমরা কি তাদের ষড়যন্ত্র ভেঙে দিতে পেরেছি? আমরা কি রাজপথে আছি? ভারতকে আমরা বলে দিতে চাই, শেখ হাসিনাকে তাড়াতাড়ি ভারত থেকে অপসারণ করুন। সেভেন সিস্টারকে আমরা ভেঙে তছনছ করে দেবো, সেভেন সিস্টারকে আমরা আগুন চালিয়ে দেবো। তারা চক্রান্ত এঁটেছে বাংলাদেশে, তাদের যেসব টোকাইদেরকে রেখে গেছে, পনেরোই আগস্টে তারা নাকি ষড়যন্ত্রে লিপ্ত হবে। আমরা কি তাদের ষড়যন্ত্র ভেঙে দিতে পেরেছি? আমরা কি রাজপথে আছি? আমরা কি তাদের ষড়যন্ত্র ভেঙে দিতে পেরেছি? বাংলার লোকজন, সাধারণ ছাত্ররা এরপর থেকে যদি কোনো প্রকার ষড়যন্ত্র করার চেষ্টা করে, দুজন যদি ভারত থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা কি ভেঙে দেওয়ার জন্য রাজপথে আবারও নামবো? আমরা কি আবারও নামবো? নামবো? তাহলে এরপর থেকে এরপর থেকে আমরা যে কোনো ইস্যু হোক, যে কেউ ষড়যন্ত্র করতে চায়, যে কেউ বাংলাদেশকে নিয়ে নোংরা রাজনীতি করতে চায়, তাকে আমরা শক্ত হাতে দমন করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ষড়যন্ত্রের আর কোনো ঠাঁই নাই বাংলাদেশে। এই বাংলাদেশ এখন বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বাংলাদেশ এখন সকলের বাংলাদেশ, এই বাংলাদেশ এখন একতার বাংলাদেশ, এই বাংলাদেশ এখন সাধারণ ছাত্রদের বাংলাদেশ। কেউ যদি ষড়যন্ত্র করার চেষ্টা করে আমরা তার স্বপ্নের কঠিনতা করব। আপনারা দেখেছেন গত আঠারোটি বছর আজকের এই দিনটা কিভাবে শোক দিবসে পরিণত হয়েছিল। আমরা আজকে সেই শোক দিবসটা ভেঙে দিয়ে আনন্দে পরিণত করেছি। আমরা আনন্দ উদযাপন করতে পেরেছি? আমরা আনন্দ উদযাপন করতে পেরেছি? আমরা গেছি, আমরা রাজপথে আছি, আমরা আছি। শেখ হাসিনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত থেকে আর যেন কোনো প্রকার চক্রান্ত বাংলার জন্য না হয়। ভারতকে আমরা বলে দিতে চাই, শেখ হাসিনাকে তাড়াতাড়ি ভারত থেকে অপসারণ করুন। যদি অপসারণ না করুন, আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্য দিয়েছে, সেভেন সিস্টারকে আমরা ভেঙে তছনছ করে দেবো, সেভেন সিস্টারকে আমরা আগুন চালিয়ে দেবো। আমাদের এই গণ আন্দোলন হবে এইভাবে ভারতে সেভেন সিস্টার দিয়ে ভারতকে আক্রমণ আমরা করবো ইনশাল্লাহ। আমরা এই বাংলাদেশের জমিন থেকে স্বৈরাচারকে আর কখনোই ঠাঁই দেব না ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাই।